এখানে 3 দাগে আছে √12 মাইনাস √11 ও √13 মাইনাস √10 এর মধ্যে কোনটি বড় কেন? তাহলে এখানে হিসাব করে দেখতে হবে যে কোনটি বড় কোনটি ছোট। তো সেক্ষেত্রে কি করব, এই যে সংখ্যাটা দেওয়া আছে এর বর্গ করে তার বর্গমূল করব, এর বর্গ করে তার বর্গমূল করব, করলে কোনটা বড় এবং কোনটা ছোট সেখান থেকে খুব সহজে পাওয়া যাবে। তাহলে 4-এর 3, 4-এর 3 আছে প্রথমটা √12 মাইনাস √11, তাহলে এটা সমান আমরা লিখতে পারি √12 মাইনাস √11 এর বর্গ করলাম এবং সাথে সাথে বর্গমূল করলাম, অর্থাৎ কিছুই করিনি, যা ছিল তাই আছে, বর্গ করেছি বর্গমূলও করেছি। এখন √12 মাইনাস √11 অর্থাৎ a minus b whole square সূত্রে যদি আমি ভেঙে দিই, আচ্ছা a minus b whole square সূত্র হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে এই সূত্রে ভেঙে দেব, ভেঙে দিলে এখানে পাবো রুট, আচ্ছা a square minus 2ab plus b square, যেখানে এর জায়গাতে √12 আর বি এর জায়গাতে √11। তো এটা সমান হচ্ছে √12 স্কোয়ার, অর্থাৎ এটা 12 হলো, মাইনাস 2, 11 এবং 12 গুণ করতে হবে, 12 11 2 3 1, তাহলে এটা হলো 111 আর 12 গুণ করলে 132, তার না √132 গুণ করে রুটের মধ্যে থাকবে, বাইরে 2 আছে, প্লাস এখানে 11। এবার এটা হচ্ছে √12 এবং 11 যোগ করলে 23 মাইনাস 2 ইন্টু রুট 132। আচ্ছা এটা হলো √12 মাইনাস √11 এর মান এটা এভাবে বের করলাম। এরপরে বের করব √13 মাইনাস √10, হচ্ছে √13 মাইনাস √10 সমান আমরা লিখতে পারি √13 মাইনাস √10 তার হোল স্কোয়ার, অর্থাৎ বর্গ করলাম তার বর্গমূল করলাম। তো এটা সমান হবে a minus b whole square সূত্রে ভেঙে দেবো, ভেঙে দিলে পাই a square minus 2ab plus b square, যেখানে বি সমান √10 এবং এ সমান √13।
বসিয়ে দিলাম। তো √13 তার স্কোয়ার করলে 13 পাই, মাইনাস এখানে 2, 13 এবং 10, তাহলে 130 গুণ করলে প্লাস এখানে 11, তাহলে সমান 13, না এখানে 10, তাহলে 13 এবং 10 মিলে এটা হয়ে গেল 23 মাইনাস 2 √130। এবার দেখো এই দুটো তুলনা করা যাচ্ছে, 23 এখানে 23 মাইনাস 2 মাইনাস 2, রুটের মধ্যে 132, রুটের মধ্যে 130, তাহলে এটা কি করছি 23 থেকে এখানে একটা বড় সংখ্যা বিয়োগ করছি, 23 থেকে একটা ছোট সংখ্যা বিয়োগ করছি, তাহলে যেখানে বড় সংখ্যা বিয়োগ করছি তাহলে এটা ছোট, আর যেখানে 23 থেকে ছোট সংখ্যা বিয়োগ করছি তার মানে এটা বড়। তো কি হলো, অতএব রুট রুট বা এখানে আমি এইভাবে লিখে নিই যে this is greater than this, √23 minus 2 √130 এটা বড় এর চেয়ে 23 মাইনাস 2 √132, এটা বড় আর এটা ছোট, তাহলে এটা যেহেতু বড় সেহেতু আমরা বলতে পারি √13 মাইনাস √10, √13 minus √10 is greater than √12 minus √11।